নমস্কার বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী সারদা দেবী তার ভক্তদের উদ্দেশ্যে অনেক অসাধারণ বাণী দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন যে তিনি সবার মা, প্রত্যেকের সত্যিকারের জননী। দেখে নিন প্রয়াণের আগে তিনি কি বলে গিয়েছিলেন। মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত নিজের সন্তানদের দুঃখ লাঘবের চেষ্টা করে গিয়েছেন সারদা দেবী। রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী তিনি। সারদা দেবী বলেছিলেন, আমি সতেরো মা, অসতেরো মা। তিনি জগৎজননী। সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করবার সাধনায় ব্রতী ছিলেন তিনি। সহজ সরল ভাষায় ভগবত তত্ত্ব প্রচার করেছিলেন তিনি। জীবনে কোন পথে কিভাবে চলতে হবে তাও শিখিয়ে গিয়েছিলেন। সন্তানরূপী ভক্তদের সুখে সুখী ও দুঃখে বিচলিত হতেন শ্রী শ্রী সারদা মা। নিজেও সারা জীবনে অশেষ কষ্ট ভোগ করেছেন তিনি, কিন্তু নিজের কষ্ট উপেক্ষা করে সন্তানদের দুঃখ দূর করবার তার নিরলস প্রচেষ্টায় কোনো ঘাটতি করেননি। মহাসমাধি গ্রহণের আগে পর্যন্ত তিনি সন্তানদের মঙ্গল কামনা করে গিয়েছেন। মহাসমাধির আগে সারদা দেবীর শেষ উক্তি সম্পর্কে জানিয়েছেন স্বামী গম্ভীরানন্দজি। তিনি বলেন, শ্রী মায়ের দেহ যাইবার মাত্র 5 দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন, কিন্তু ভিতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাকে দেখিয়া ইশারা করে নিকটে ডাকিলেন। তিনি কাছে গিয়া প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলেছিলেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলেছিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শিখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ভক্তদের প্রতি এই ছিল শ্রী শ্রী সারদা মায়ের শেষ বাণী। আবার স্বামী গম্ভীরানন্দজির জানান, মহাসমাধির 3 দিন আগে থেকে Ma sarada খুব একটা কথা বলতেন না, সব সময় আত্মস্থ হয়ে থাকতেন। পরে তার সম্পূর্ণ বাকরোধ হয়েছিল। ররুদ্যমান সেবকের উদ্দেশ্যে মা সান্ত্বনা দিয়ে বলেছিলেন, শরৎ রইল, ভয় কি?
তোমার চরণে শতকোটি প্রণাম মা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।